পারস্য উপসাগরের বুকে হরমুজ প্রণালী বিশ্ব জ্বালানির লাইফলাইন। প্রতিদিন কোটি কোটি লিটার তেল এই সরু জলপথ পেরিয়ে পৌঁছে যায় পৃথিবীর নানা প্রান্তে। কিন্তু এবার সেই প্রণালী বন্ধের হুমকি দিয়েছে ইরান। দেশটির একজন প্রভাবশালী আইন প্রণেতা সোজা সাপটা বলেছেন, হরমুজ বন্ধের বিষয়টি তারা এখন বিবেচনা করছেন। ইতিহাস বলে, ইরান এই পথ বন্ধ করতে পারলে শুধু জ্বালানি বাজার নয়, কেঁপে উঠতে পারে গোটা বিশ্বের অর্থনীতি, বাড়তে পারে মূল্যস্ফীতি, টালমাটাল হতে পারে মধ্যপ্রাচ্যের কূটনীতি, অর্থনীতি। কিন্তু প্রশ্ন হলো, কেন এই প্রণালী বিশ্বের জ্বালানি সরবরাহের জন্য এতটা গুরুত্বপূর্ণ? আর ইরান কি সত্যি এমন সিদ্ধান্ত নেবে যার ধাক্কা তাদের নিজের অর্থনীতিতেই ফিরে আসবে বুমেরাং হয়ে? জানাবো আজকের স্টার এক্সপ্লেইন্সে। ইরানের সঙ্গে ইসরায়েলের চলমান সংঘাতের মধ্যে সম্প্রতি ইরানের প্রভাবশালী আইন প্রণেতা ইসমাইল কোশারি দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন, তারা বিশ্বের জ্বালানি লাইফস্টাইল হিসেবে পরিচিত হরমুজ প্রণালী বন্ধের বিষয়টি বিবেচনা করছেন। বিশ্বজুড়ে জ্বালানি সরবরাহের জন্য কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ এই প্রণালী দিয়ে সারা পৃথিবীর প্রায় ১/৫ অপরিশোধিত তেল পারাপার হয়। ইরান সহ সৌদি আরব, ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও বাহরাইনের মতো তেল ও গ্যাস উৎপাদনকারী দেশগুলো তাদের পণ্য এই পথ দিয়েই রপ্তানি করে। নিকট অতীতে ২০১২ সালে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় নিষেধাজ্ঞা জবাবে ইরান এই প্রণালী বন্ধের হুমকি দিয়েছিল। এর আগে গত শতকের ৮০-র দশকে ইরাক ইরান যুদ্ধের সময় ইরান এই প্রণালীতে মাইন পাতে এবং বেশ কয়েকটি তেলবাহী জাহাজে হামলা চালায়। এর ভেতর ১৯৮৭ সালে হরমুজ প্রণালীতে একটি মাইন মার্কিন নৌবাহিনীর যুদ্ধজাহাজ ইউএস স্যামুয়েল বি রবার্টসে আঘাত হানলে তা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। বিশ্লেষকরা বলছেন, চলমান প্রেক্ষাপটে ইরান প্রণালীটি বন্ধের সিদ্ধান্ত কার্যকর করলে তা যে কেবল জ্বালানির বাজারে অনিশ্চয়তা তৈরি করবে তাই নয়, এর ফলে এই সংঘাত ছড়িয়ে পড়তে পারে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে। এর পাশাপাশি ইরান নিজেও যেহেতু এই প্রণালী ব্যবহার করে জ্বালানি রপ্তানি করে, সেহেতু এই পথ বন্ধ করলে যুদ্ধের ভেতর তাদের নিজস্ব অর্থনীতিও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এখন প্রশ্ন হলো, ইরান কি নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করতে চাইবে? হরমুজ প্রণালীর অবস্থান পারস্য ও ওমান উপসাগরের মধ্যে। এই প্রণালী পারস্য উপসাগরকে সরাসরি ওমান উপসাগরের সঙ্গে যুক্ত করেছে। সেই পথ ধরে জাহাজগুলো আরব সাগরে তথা ভারত মহাসাগরে প্রবেশ করে। আরও স্পষ্ট করে বলতে গেলে এটাকে ইরান ও ওমানের মধ্যে অবস্থিত একটা চ্যানেল বা খাল বলা চলে।
বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে জায়গাটির আনুমানিক দূরত্ব ৩,৪১৮ কিলোমিটার। এই প্রণালীতে ঢোকা ও বের হওয়ার পথটি প্রায় ৫০ কিলোমিটার প্রশস্ত। তবে মধ্যবর্তী জায়গায় এর সবচেয়ে সংকীর্ণ অংশটির প্রশস্ততা আরও কম, ৪০ কিলোমিটার। কিন্তু এর মধ্যবর্তী অংশ বড় জাহাজ চলাচলের জন্য যথেষ্ট গভীর। যুক্তরাষ্ট্রের এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য বলছে, এই প্রণালী দিয়ে ২০২৩ সালের প্রথমার্ধে প্রতিদিন প্রায় ২ কোটি ব্যারেল তেল নিয়ে যাওয়া হয়েছে। এর আর্থিক মূল্য প্রায় ৬০,০০০ কোটি ডলারের সমতুল্য। EIA এই প্রণালীকে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ তেল পরিবহন পথ হিসেবেও অভিহিত করেছে। সংস্থাটির হিসেবে বিশ্বের মোট জ্বালানি তেল সরবরাহের প্রায় ২০% এই পথ দিয়েই যায়। বিশ্বখ্যাত মার্কিন বিনিয়োগ ব্যাংক JP মর্গানের বিশ্লেষকরা বলছেন, হরমুজ প্রণালী বন্ধ করা হলে তা ইরানের অর্থনীতির জন্য বুমেরাং হবে, কারণ ইরান এই জলপথে পণ্যের অবাধ চলাচলের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। তাই এমন সিদ্ধান্ত বাস্তবায়ন হলে তা ইরানের জন্যই হবে আত্মঘাতী। বিশ্বের অন্যতম ব্যস্ত এই জলপথের মাধ্যমে প্রতিদিন প্রায় ৩০০ কোটি লিটার জ্বালানি সরবরাহ হয়। এর ৮০%-এরও বেশি যায় চীন, ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া সহ এশিয়ার অন্য দেশগুলোতে। রয়টার্স, আল জাজিরা সহ আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত এ সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে, ইরান হরমুজ প্রণালী বন্ধ করলে চীন ও রাশিয়ার মতো ঘনিষ্ঠ মিত্রদের সমর্থনও হারাতে পারে, কারণ এই দেশগুলোও চায় না যে হরমুজ বন্ধ হোক। এছাড়াও ইরান এই প্রণালী বন্ধ করলে যুক্তরাষ্ট্র বা এর মিত্র দেশগুলো সামরিক ব্যবস্থাও নিতে পারে, কারণ তারা এই অঞ্চলের বাণিজ্যিক জাহাজ রক্ষার দায়িত্বে আছে। পাশাপাশি হরমুজ প্রণালী বন্ধ হলে বিশ্বজুড়ে এর ব্যাপক ও মারাত্মক অভিঘাত তৈরি হতে পারে বলেও উল্লেখ করা হয়েছে এসব প্রতিবেদনে। যেহেতু বিশ্বের মোট জ্বালানি সরবরাহের বড় অংশ এই পথেই যায়, সেহেতু এটি সরাসরি বিশ্ব অর্থনীতির ওপর, এমনকি যুক্তরাষ্ট্রের অর্থনীতির ওপরও আক্রমণ বলে বিবেচিত হতে পারে। এর ফলে বিশ্বজুড়ে জ্বালানি তেলের দাম বৃদ্ধির পাশাপাশি খাদ্য, পোশাক ও অন্যান্য নিত্যপণ্যের দামও বেড়ে যেতে পারে, বাড়তে পারে মূল্যস্ফীতিও। এর বাইরে এমন কোনো পদক্ষেপ মধ্যপ্রাচ্যের দেশগুলোর সঙ্গেও ইরানের সম্পর্ককে ঝুঁকিতে ফেলতে পারে। আরও তীব্র হতে পারে আঞ্চলিক সংঘাত, বিশ্ব রাজনীতিতেও তৈরি হতে পারে বড় ধরনের অস্থিতিশীলতা। এমন কিছু হলে বাংলাদেশেরও এই প্রভাবের বাইরে থাকার কোনো কারণ নেই। অপরিশোধিত তেলের দাম বাড়লে বাংলাদেশের অর্থনীতিতেও বড় চাপ পড়বে, এর বোঝা সাধারণ জনগণকেই বইতে হবে। সামগ্রিকভাবে গণমাধ্যমগুলো হরমুজ প্রণালীর সম্ভাব্য বন্ধের বিষয়টিকে গুরুতর হুমকি হিসেবেই দেখছে। এটি বিশ্ব অর্থনীতি ও ভূ রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বড় সংকট তৈরি করতে পারে।
গত শতকের ৮০-র দশকে ৮ বছর ধরে চলা ইরাক ইরান যুদ্ধ চলাকালে হরমুজ প্রণালী উভয় পক্ষের জন্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত ক্ষেত্র। এই যুদ্ধ ট্যাঙ্কার যুদ্ধ নামেও পরিচিত, কারণ এই যুদ্ধ উভয় পক্ষেই একে অপরের তেলবাহী ট্যাঙ্কারগুলোকে লক্ষ্যবস্তু বানিয়েছিল। সে সময় ইরান হরমুজ প্রণালীতে মাইন পেতে বেশ কয়েকটি তেলবাহী জাহাজে হামলা চালায়। এর প্রতিক্রিয়ায় হরমুজ প্রণালী দিয়ে তেল পরিবহনে বিঘ্ন ঘটায় বিশ্ববাজারে তেলের দাম নাটকীয়ভাবে বেড়ে যায়। একই সঙ্গে বিশ্ব বাণিজ্যে এর নেতিবাচক প্রভাব ফেলে। মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দেয়। সৌদি আরব, কুয়েত ও আমিরাতের মতো উপসাগরীয় আরব দেশগুলোর সঙ্গে ইরানের সম্পর্ক চরম অবনতির দিকে চলে যায়। গতকাল বুধবার রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাত আরও বৃদ্ধির আশঙ্কায় বাণিজ্যিক জাহাজগুলোকে ওমানের কাছাকাছি দিয়ে ও ইরানের জলসীমা এড়িয়ে চলতে পরামর্শ দিয়েছে সামুদ্রিক সংস্থাগুলো। প্রতিবেদনে আরও বলা হচ্ছে, প্রণালী বন্ধ হলে বাণিজ্য সীমিত হতে পারে এবং বিশ্বব্যাপী তেলের দাম বেড়ে যেতে পারে। এমন পরিস্থিতিতে সর্বশেষ ব্যবস্থা হিসেবে হরমুজের দিকে যাত্রা করা জাহাজগুলো ঝুঁকি কমানোর চেষ্টা করছে জানিয়ে প্রতিবেদনে আরও বলা হচ্ছে, বেশিরভাগ জাহাজ যাত্রাপথে ওমান উপকূলের কাছাকাছি দিয়ে চলাচল করছে। এদিকে গ্রিসের শিপিং মন্ত্রণালয় গত মঙ্গলবার বিবৃতিতে বলেছে, অতীতে ইরানের উপকূলে বাণিজ্যিক জাহাজের নেভিগেশনের স্বাধীনতা ও সামুদ্রিক সুরক্ষার লঙ্ঘনের ঘটনার কথা বিবেচনা করে তারাও দৃঢ়ভাবে পরামর্শ দিচ্ছে যে যদি সম্ভব হয় গ্রিক পতাকাবাহী জাহাজগুলো পারস্য উপসাগর, হরমুজ প্রণালী ও ওমান উপসাগরে ইরানের এখতিয়ারভুক্ত জলসীমার দূর থেকে চলাচল করবে। কাতার এনার্জিও তাদের ট্যাঙ্কারগুলোকে হরমুজ প্রণালীর বাইরে থাকতে এবং কেবল জানালি ভরার আগের দিন উপসাগরে ঢোকার নির্দেশ দিয়েছে।